পরিমাণ মতো কিছুটা নুন লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমরা প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। এখানে আমরা আলাদা করে কোনো জলের ব্যবহার করছি না, কারণ লাউ সেদ্ধ করতে দিলে লাউ থেকেই জল বেরোবে। বন্ধুরা, লাউটা প্রেসার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। যতক্ষণে প্রেসার কুকারের ভাপটা বেরিয়ে না যাচ্ছে ততক্ষণে আমরা কড়াটা গরম করতে বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম করতে দিয়ে দিয়েছি। এবারে আমরা কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। লাউ শুক্তো তৈরি করার জন্য আমরা এখানে লাউ শুক্তো তৈরি করার জন্য এখানে আমরা মটর ডালের বড়ি নিয়ে নিয়েছি। এবারে মটর ডালের বড়ি গরম হয়ে গেছে। এবারে আমরা মটর ডালের বড়িগুলো তেলে দিয়ে দেব। বড়িগুলো লাল করে তেলের মধ্যে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা বড়িগুলো তেল থেকে একটি পাত্রে তুলে নেব। বন্ধুরা, এখানে আমরা আরো কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা ফোড়ন হিসাবে রাঁধুনি তেলের মধ্যে দিয়ে দেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে আমরা কিছুটা পরিমাণে আদা বাটা দিয়ে দেব। এবারে ঢাকনাটা খুলে নেব। আমরা কড়ার মধ্যে দিয়ে দেব। এবারে লাউটা তেল এবং ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি মিষ্টি খুব একটা খেতে পছন্দ না করেন আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু লাউ শুক্তো একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তাই এখানে আমরা পরিমাণ মতো কিছুটা চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে চিনিটা লাউ এবং বড়িগুলোর সঙ্গে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব।
এবারে আমরা ঢাকনাটা খুলে দেখে নেব যে বড়িগুলো একটু সেদ্ধ হয়ে নরম হয়েছে কিনা। বড়িগুলো নরম হয়ে গেছে এবং লাউগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে এবং লাউটাও নরম হয়ে গেছে। আর লাউয়ের মধ্যে যে জলটা ছিল সেই জলটাও অনেকটা কমে গেছে। এবারে আমরা সামান্য পরিমাণে কিছুটা ঘি দিয়ে দেব। ঘিটা খুব ভালোভাবে লাউয়ের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
এবারে সামান্য পরিমাণে কিছুটা দুধ লাউয়ের মধ্যে দিয়ে দেব। আবারও দুধটা লাউয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে যতক্ষণ না তরকারিটা মাখো মাখো হয়ে আসছে ততক্ষণ তরকারিটা রান্না হতে দেব। দেখুন বন্ধুরা, লাউ শুক্তোটা অনেকটাই মাখো মাখো হয়ে এসছে। এর থেকে বেশি আমরা আর ফোটাবো না। এবারে আমরা শুক্তোটা পাত্রে তুলে নেব।
মায়ের হাতের লাউ শুক্তো রেসিপিটি তৈরি হয়ে গেছে। লাউ শুক্তো রেসিপিটি তেতো হয় না, রেসিপিটি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। রেসিপিটি খুব সহজভাবেই মা তৈরি করে নিয়েছে। গরম গরম ভাতের সঙ্গে রেসিপিটি খেতে দারুণ লাগে। বন্ধুরা, রেসিপিটি এইভাবেই আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।